ফারাক্কায় ধর্ষণ এবং খুনের ঘটনায় উনষাট দিনে দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করলেন জঙ্গিপুর মহকুমা আদালত। জয়নগরে ঘটনার থেকেও দ্রুত বিচার পেল ফারাক্কার ঘটনার মৃত নাবালিকার পরিবার। বৃহস্পতিবার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায় মাত্র উনষাট দিনের মাথায় নারকীয় এই হত্যাকাণ্ডে যুক্ত থাকায় অভিযুক্ত দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করলেন। শুক্রবার তাদের সাজা ঘোষণা হবে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, গত তেরোই অক্টোবর হঠাৎ নিখোঁজ হয়ে যায় প্রায় দশ বছরের ওই নাবালিকা। প্রায় তিন ঘন্টা পর এলাকার প্রতিবেশী মাছ ব্যবসায়ী দীনবন্ধু হালদারের বাড়ি থেকে উদ্ধার করা হয় নাবালিকার বস্তাবন্দি মৃতদেহ। উত্তেজিত জনতা রোষের মুখে দীনবন্ধুকে ব্যাপক মারধর করে। হাসপাতালে কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর ফারাক্কা থানার পুলিশ দীনবন্ধুকে খুন, তথ্য প্রমাণ লোপাট এবং পক্সো আইনের ছয় নম্বর ধারার অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত জানায়, ঘটনায় শুভজিৎ হালদার নামে আরও এক যুবকও জড়িত। তাকেও গত উনিশে অক্টোবর গ্রেপ্তার করে পুলিশ। তারও নামেও এক ধারার মামলা রুজু করা হয়। ঘটনার তদন্তে নেমে জঙ্গিপুর পুলিশ জেলা সুপার আনন্দ রায়ের নেতৃত্বে একটি বিশেষ দল গঠন করা হয়। ফারাক্কা থানার অফিসাররা একুশ দিন অক্লান্ত পরিশ্রম করে চার্জশিট জমা দেন। তার ভিত্তিতে মোট একত্রিশ জন সাক্ষীর বয়ানে নির্ভর করে উনষাট দিনের মধ্যেই ঘটনার অভিযুক্ত দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদারকে বৃহস্পতিবার ভারতীয় ন্যায় সংহিতা আইনের পঁয়ষট্টি, ছেষট্টি, একশো সাঁইত্রিশ, একশো চল্লিশ, একশো তিন এবং দুশো আটত্রিশ পক্সো আইনের ছয় নম্বর ধারায় দোষী সাব্যস্ত করেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায়। সরকার পক্ষের আইনজীবী বিভাস চ্যাটার্জি বলেন, ঘটনার দিন ফুল দেওয়ার লোভ দেখিয়ে ওই নাবালিকাকে দীনবন্ধু তার বাড়িতে নিয়ে গেছিল। সেখানে দীনবন্ধু এবং শুভজিৎ ওই নাবালিকার মুখে কাপড় চাপা দিয়ে তাকে ধর্ষণ এবং অত্যাচার করে। তাদের পরিকল্পনা ছিল রাতের অন্ধকারে ফারাক্কার কোনো এক জঙ্গলে দেহটি ফেলে দেওয়ার। এই মামলার প্রথমবার রাজ্যের ড্রোন ম্যাপিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে। শুভজিতের বিরুদ্ধে কেবল অপহরণের অভিযোগ নেই, বাকি সমস্ত অভিযোগ দুজনের ক্ষেত্রেই এক। আসামিদের যে ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে তার মধ্যে চারটি ধারার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। অন্যদিকে দীনবন্ধু হালদারের আইনজীবী মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, শুক্রবার সাজা ঘোষণা, আদালতের রায় জানার পর আমরা পরবর্তী পদক্ষেপ করব। প্রসঙ্গত, কিছুদিন আগেই জয়নগরে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় বাষট্টি দিনের মাথায় অভিযুক্তের ফাঁসির সাজা শুনিয়েছে আদালত।
সাহেব দুজন আসামিরই দোষী সাব্যস্ত করলেন, দুজন আসামি।
ঘটনাটি কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে, ঘটনা যেটা প্রসিকিউশন দেখাতে চেয়েছে যে ন বছর একটা বাচ্চা, তাকে দিনু নাকি ডেকে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে এই রেপ করে মার্ডার করেছে। এই ছিল প্রসিকিউশনের বক্তব্য।
আপনারা কি দাবি করেছিলেন?
আমরা যেটা দাবি করে আমরা যেটা দাবি করেছি, আমাদের যেটা ডিফেন্স ছিল যে সেখানে আসামি দীনবন্ধুর কোনো বাড়ি নেই, যেটা প্রসিকিউশন প্রমাণ করতে পারেনি এখনো পর্যন্ত।
আপনার নাম?
মোহাম্মদ হাবিবুর খান।
তেরো তারিখে ইনসিডেন্টটা হয়েছিল, তেরো দশ, আজকে আমরা বারো বারোতে আছি, অর্থাৎ ঠিক উনষাট দিন আগে এই হিনিয়াস একটা ক্রাইম হয়। সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে সকালবেলা তার মানে ওই জায়গাতে এসেছিলো, ওরা দিল্লি থেকে রিসেন্টলি ফিরেছিল, ফিরে ওরা ওই প্লেস তো আপনাদের ডিটেলস বলতে পারবো না কারণ এটা পক্সো কেস।
আস্তে আস্তে।
ও মামার বাড়িতে আসে এবং মামার বাড়িতে এসে ওর ছোট বোনের সাথে ওখানে ফুল নিয়ে খেলা করছিল। ও ফুল খুব ভালোবাসতো। এইবার ওকে আসামিদের মধ্যে একজন আছে দীনবন্ধু হালদার, ও ওকে ফুল দেখানোর লোভ দেখায়। বাকি মেয়েরা বলে আমরাও যাব, বাকি মেয়েদেরকেও বলে না তোমাদের আসতে হবে না, বলে দীনবন্ধুকে আলাদা, দীনবন্ধু আলাদা করে এই মেয়েটিকে নিয়ে তার নিজের বাড়িতে যায়। নিজের বাড়িতে যাওয়ার পর মেয়েটি যখন মেয়েটিকে নিয়ে ও ঢোকে, ওখানে একজন উল্টো দিকের বাড়ির এক মহিলা ওই ভিকটিমকে নিয়ে ওকে ঢুকতে দেখে। তার ঠিক কয়েক মিনিটের মধ্যে আরেকজন আসামি শুভজিৎ হালদার, সেও ওই বাড়ির মধ্যে ঢোকে। ঢোকার পর তারপর দুজনে মিলে ওই মেয়েটির মুখে কাপড়ের কাপড় চাপা দিয়ে নৃশংসভাবে ওকে ফিজিক্যাল টর্চার করে, রেপ করে দুজনে মিলে। তারপর আমরা বডিতে ইননিউমারাস ইঞ্জুরি পেয়েছি এবং যেহেতু চিৎকার যাতে না করতে পারে যেন মুখে কাপড় চাপা দেওয়া হয় এবং স্মদারিং অ্যান্ড ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, অর্থাৎ মুখ চাপ চেপে মারা হয়েছিল এবং গলায় চেপে মারা হয়েছিল। এবং পরবর্তীকালে ইনভেস্টিগেশনে আসামি স্বীকার করেছে যে আরেকটা জিনিস দিয়ে মার্ডার করেছিল, সেটা হচ্ছে একটা দৌড় কাপড় দিয়ে, যেটা স্ট্র্যাঙ্গুলেশন বা লিগেচার বলি। তো এ বিভিন্নভাবে মার্ডারটা কনফার্ম করার পর ফের আবার এর এর উপরে রেপের অ্যাটেম্প করে, অর্থাৎ মৃত্যুর কে অ্যাসিওর করার পরেও এর ওপরে এদের শারীরিক ইয়ে চরিতার্থ করে। এবং তারপর যখন ওরা দেখে যে এটা জানাজানি হয়ে যাবে দিনের বেলা, ওই জন্য ওরা কী করে, দুজনে মিলে ওরা ওই একটা হলুদ রঙের প্লাস্টিকের বস্তা ছিল যার মধ্যে ওর বডিটাকে গুটিয়ে মুড়ে রাখে, রেখে ওদের ঘরের ভেতরে একটা আলনা ছিল, আলনার নিচে বডিটাকে রেখে দেয়। এবং তারপরে ওর মা যখন এই ওখানে যে বাচ্চা মেয়েটি ওদের সঙ্গে খেলছিল, এই যখন বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায় না, তখন ওরই মাসতুতো বোন বাচ্চা মেয়েটি তখন সবাইকে বলে যে দিনু আমাদের ভিকটিম গার্লকে নিয়ে গেছে। তারপরে দিনুর বাড়িতে প্রথমবার যাওয়া হয়, দিনু অস্বীকার করে এবং বলে আমায় ডিস্টার্ব করো না, ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। এবং আরেকজন যে আসামি ছিল সে বাইরে থেকে শিকলটা দিয়ে যায় এটা দেখানোর জন্য যে বাড়ির ভেতরে কেউ নেই। ওরা একসঙ্গে বসে কল পাড়ে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায়, ওটা ওদের কাল হয়েছে, কারণ এই সিগারেটের বাটের মধ্যে দীনবন্ধু হালদারের ডিএনএ পাওয়া যায়। এরপর পরবর্তীকালে ইনভেস্টিগেশন যখন শুরু হয়, সেকেন্ডবার যখন আসে তখনও ওর বাড়ির ঘরটার ভেতরটা অন্ধকার ছিল, ও ভেতরে ঢুকতে দেয়নি। থার্ডবারে এবার যখন সবাই মিলে আসে তখন দরজা যখন খুব চাপড়ানো হয় তখন বাধ্য হয় দরজা খুলতে, চাবি দিয়েছিল, দরজা খোলে, খোলার পর ভেতরে ঢুকে যখন আলো জ্বালানো হয় তারপর দেখা যায় যে আলনার নিচে একজন মহিলা ছিলেন, তিনি খুব মানে খুব স্ট্রং উইটনেস আমাদের মামলায়, খুব সাহস করে উনি সাক্ষী দিতে এসেছিলেন। তিনি নিজে একজন প্রেগনেন্ট মহিলা এবং তিনি সেই অবস্থাতেই ওই হলুদ রঙের প্লাস্টিকটি উল্টে দেয় এবং সেখান থেকে ওই মেয়েটির জড়ানো দেহ বেরিয়ে আসে এবং তারপর দেখা যায় যে মুখে কাপড় গোজা অবস্থায়, এবং পোস্টমর্টমের সময় প্রচুর ইনজুরি পাওয়া গেছে। এবং ওই আমি এভিডেন্সে নিয়েছি যে ওকে যখন মারা হয় তখন ওর মাথাটা ওই মেঝের ওপরে ঠুকে দেওয়া হয় বারবার করে, ওর মাথায় সিরিয়াস ইনজুরি আছে। এবং তারপরে ওর পিও থেকে যে মাটি পাওয়া যায় এবং বিভিন্ন যে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের এভিডেন্সে অনেক কাজে লাগে। আমাদের এখানে ফরেন্সিক এভিডেন্সের মধ্যে ডিএনএ ম্যাচ হয়েছে একজন ভিকটিমের ডাইরেক্টলি তার ওই পিও থেকে একটা কাপড়ের টুকরো পাওয়া যায় যেখানে ভিকটিমের এবং আসামির ডিএনএ পাওয়া যায়, মানে আসামির সিমেন্সের এবং ভিকটিমের ব্লাডের। এছাড়া প্রাইভেট পার্টের মানে ওর জামা কাপড়ের পার্ট থেকেও আমরা ব্লাড পেয়েছি, থ্রু আউট the জিনিসের মধ্যে বাডি ব্লাড পাওয়া যায়। এবং ডিএনএ ম্যাচিং ফিজিক্সের এভিডেন্স ছিল যে ওই বস্তার মধ্যে পুড়ে ওই ওইখানে ওই বডিটাকে রাখা যায়, কারণ আপনারা জানেন যে চার পাঁচ ঘন্টা সময়, দু থেকে চার ঘন্টা সময় লাগে রাইগার মর্টিসে। বডি তখনও ফ্লেক্সিবল ছিল, যার ফলে বডিটাকে গুটিয়ে বস্তায় পুড়ে আলনার নিচে রাখতে পেরেছিল। ইনভেস্টিগেশন চলাকালীন এখানে এই মামলা পেবিতা প্রথম মামলা ওয়েস্ট বেঙ্গলে যেখানে আমাদের ড্রোন ম্যাপিং হয়েছিল, অর্থাৎ পুরো পিও এলাকাটা জুড়ে, পুরো জায়গাটা জুড়ে ড্রোন দিয়ে ম্যাপিং করা হয় এবং ল্যাটলং এর মধ্যে এসেছিলো, ল্যাটলং ম্যাপও এসেছিলো এবং পরিষ্কারভাবে ড্রোন দিয়ে দেখানো হয় যে কোনখান থেকে মেয়েটিকে তোলা হয়, কোথায় নিয়ে যাওয়া হয়। এবং ওরা প্ল্যান করেছিল যে যদি কেউ কিছু জানতে না পারে রাত্রিবেলায় বস্তাটা ওরা ফারাক্কার কোনো জঙ্গলে ফেলে দেবে। তো এরপরে ইনভেস্টিগেশন স্টার্ট হয়। ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে কিডন্যাপিং, অ্যাবডাকশনস এবং কিডন্যাপিং এবং তার সঙ্গে মার্ডার, রেপ, গ্যাং রেপ, এই ধরনের এই সেকশনগুলো এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে একটি চার্জ ফ্রেম হয়। আজকে উনষাট দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। শুভজিৎ হালদারের এগেনস্টে কিডন্যাপিংয়ের আমাদের অভিযোগ ছিল না, কারণ শুভজিৎ ওকে নিয়ে আসেনি, নিয়ে এসেছিল দিনু, তার জন্য কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে, বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের ওপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে। কালকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং আছে। যতগুলো সেকশনে চার্জ ফ্রেম হয়েছে তার মধ্যে চারটে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট আছে ডেথ সেন্টেন্স।
পানিশমেন্ট মানে ধারায় দেওয়া হয়েছে?
আর কিছু আপনাদের?
কি কি ধারায় দেওয়া হয়েছে?
আমাদের এখানে section sixty six, section sixty five, one thirty seven, one forty, one hundred three B N এবং টু থার্টি এই প্রমাণ লোপাট করা, এইগুলোর বিএনএস এর যে নতুন আইনে আমাদের আছে জানেন আইপিসিকে জায়গায় এসে এতে এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে এদের এগেনস্টে চার্জ ফ্রেম করা হয়েছিল। এবং এই সব কটা সেকশনই, যে কটা সেকশনে প্রসিকিউশন চার্জ ফ্রেম করেছিল প্রত্যেকটাই আজকে প্রমাণিত হলো এবং আগামীকাল সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং।